শীতের সকালে মায়ের হাতের রান্না করা গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সঙ্গে বিভিন্ন পদের তরকারি, সঙ্গে যদি বাঙালির প্রিয় একটু মাছ থাকে তাহলে তো জমেই যায়। যেমন আজকে আমার পাতে ছিল ভাত, সঙ্গে ছিল পালং শাকের লাবড়া, এবং এই লাবড়াটা মা অসাধারণ করে। এর সঙ্গে করেছিল মা কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ছক্কা মতো, এটাও আমাদের বাড়ির একটা ইউনিক রেসিপি। তার সঙ্গে ছিল রসুন ফোড়ন দিয়ে এবং শুকনো লঙ্কা আর সর্ষে টমেটো ধনেপাতা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোনো ডাল। আর এর সঙ্গে ছিল ভোলা মাছ, এটাকে শিওল মাছও বলছিল অনেকে, ভোলা বা শিওল মাছের ঝালদা। তো প্রথমেই আমি একটুখানি শাক দিয়ে আমার প্রথম যে গড়াসটা সেটা তুললাম এবং সেটা অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। আমার মা জননী অসম্ভব সুন্দর একজন মনের মানুষ এবং অসম্ভব সুন্দর একজন রাঁধুনিও বটে। এই যে এক গ্রাসে যে শান্তি, সেটা আমি কি করে বোঝাই। এরপরে আমি একটুখানি আলু ভাতে মেখে, মানে আলুর ছক্কা মেখে খেয়েছিলাম, তার সঙ্গে একটু গরম গরম ডাল দিয়ে কামরাঙা চাটনিও ছিল তার।